থেকে মুক্তা এনে মালা গাথিব, সেই মালা হুজুর কেবলার গলায় পরাবো। নুরানি চেহারা দেখে প্রাণটা জুড়াবো, সাগর থেকে মুক্তা এনে মালা গাথিব, সেই মালা। আইরে মুক্তা গভীর থেকে সাগরের কিনারে, তোকে নিয়ে নেব। সাগরে থেকে মুক্তা এনে মালা গাথিব। বিশ্ব নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ লক্ষ মানুষে ভালোবাসেন। লক্ষ লক্ষ মানুষ আপনার প্রায় পাঁচ কিলোমিটার নিয়ে আপনার পুরো রাস্তায় আপনার জাম হয়ে গেছে। বিশ্ব নবীর পাগল আমরা সবাই। My country Bangladesh, how are you? I am fine. My love Bangladesh, my love Bangladesh. Lakh lakh মানুষের ভিড় আপনি দেখুন। আপনি চেষ্টা করি আমি মনিরুজ্জামান সোহেল। লক্ষ লক্ষ মানুষ আপনার বিশ্ব নবীকে ভালোবাসে। হাজার হাজার থেকে শুরু করে লক্ষ লক্ষ মানুষের জনতা, প্রায় পাঁচ কিলোমিটার থেকে শুরু করে দুই নাম্বার গেট থেকে সেই ওয়াসারের মোড় পর্যন্ত লক্ষ লক্ষ মানুষের জনতার ভিড়।